ইতালিয়ান সুপার কাপের ম্যাচে লাউতারো মার্টিনেজের দুর্দান্ত গোলের পরও এসি মিলানের কাছে শিরোপা হারালো ইন্টার মিলান। ম্যাচের শুরুতে দুই শূন্য গোলে এগিয়ে থাকলেও দুর্দান্ত প্রত্যাবর্তনে এসি মিলানের কাছে শিরোপা হারালো ইন্টার মিলান। ইতালিয়ান সুপার কাপের ফাইনালের এই ম্যাচটি নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওতে, তাই একটি মুহূর্ত না টেনে পুরো ভিডিওটি দেখে সাথেই থাকুন। গত ছয় জানুয়ারি সোমবার সৌদি আরবের রিয়াদে ইতালিয়ান সুপার কাপের ফাইনালে মুখোমুখি হয়েছিল এসি মিলান এবং ইন্টার মিলান। ফাইনালের এই ম্যাচটিতে এক দুর্দান্ত প্রত্যাবর্তনের গল্প জন্ম দিয়েছে এসি মিলান। এই ম্যাচটিতে প্রথম থেকেই হাড্ডাহাড্ডি লড়াইয়ের আভাস দিয়েছে এসি মিলান ও ইন্টার মিলান। প্রথমার্ধের নির্ধারিত সময়ে কোনো দলই গোলের দেখা না পেলেও অতিরিক্ত সময়ে লাউতারো মার্টিনেজের দুর্দান্ত এক গোলে ইন্টার মিলানকে এগিয়ে নিয়ে যায় লাউতারো। লাউতারো মার্টিনেজের সেই একমাত্র গোলেই এক শূন্যতে এগিয়ে থেকে বিরতিতে যায় ইন্টার মিলান। পর বিরতি থেকে ফিরে ম্যাচের সাতচল্লিশতম মিনিটে তামেরির গোলে দুই শূন্যতে লিড নেয় ইন্টার মিলান। তবে এই ম্যাচটিতে ঘুরে দাঁড়াতে বেশি সময় নেয়নি এসি মিলান। ম্যাচের বাউন্নতম মিনিটে ফ্রিকিক থেকে গোল করে থিও হার্নান্দেস। থিও হার্নান্দেজের গোলের পরও কেউ ধারণা করতে পারেনি এই ম্যাচটিতে ঘুরে দাঁড়াতে পারবে এসি মিলান, তবে হয়েছেও তাই। ম্যাচের আশিতম মিনিটে সমতায় ফেরে এসি মিলান। বক্সের ভিতরে থিও হার্নান্দেজের পাস থেকে গোল করেন ক্রিস্টিয়ানো পুলিসিচ। ম্যাচের নির্ধারিত নব্বই মিনিটে দুই দিয়ে সমতায় থাকলেও যোগ করা পাঁচ মিনিটে আরও একটি গোল করে এসি মিলান। যোগ করা সময়ের তিন নম্বর মিনিটে দুই বদলি খেলোয়াড়ের নৈপুণ্যে জয় ফেরে এসি মিলান। রাফায়েল নোয়ারের কাছ থেকে পাস পেয়ে ফাঁকা জালে বল পাঠিয়ে দলের জয়সূচক গোলটি করেন ইংলিশ স্ট্রাইকার টমি আব্রাহাম। শেষ মুহূর্তে আব্রাহামের গোলে ইন্টার মিলানকে হারিয়ে শিরোপা নিজেদের করে নেয় এসি মিলান। মিলানের কাছে হারের পর প্রথম ক্লাব হিসেবে টানা চার সুপার কাপ জেতা হলো না ইন্টারের।